দেখলে বাঁচি না, সোনার বরণ রূপের কিরণ না দেখলে বাঁচি না। বন্ধুরে কই পাবো সখী গো, বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বলো না, বন্ধু বিনে পাগল মন রে বুঝাইলে বুঝে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসায় আমরা খুবই ভালো আছি। আজকে আমরা এসেছি হচ্ছে মানে খুবই ইন্টারেস্টিং একটা কথা, সেটা হচ্ছে নয়ন ভাইয়ের বাসায়। তো ভাইয়ের বাসায় আসছি, খুবই ভালো লাগতেছে। ভাই কিছু বলেন।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। প্রিয় দর্শক, আজকে রনি এবং সাবাকে একসঙ্গে আমি পেলাম বাসাতে, সত্যি মানে কি বলবো, অনেক অনেক ভালো লাগতেছে। তো আসলে এভাবে দেখতে পাবো প্রিয় দর্শক, আর আপনাদের মাঝে এভাবে তুলে ধরতে পারবো কখনো ভাবতে পারি নাই। তো যাই হোক, রনি কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আর দর্শক বন্ধুরা কেমন আছে সেটা তো কমেন্টের মাধ্যমে জানতে পারবেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। সাবা অবশ্যই অবশ্যই। আর সাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার নাকি মন খারাপ ইদানিং?
কই, এই যে আমি হাসতেছি,
না, তো ক্যামেরা দেখে তো মন খারাপ বোঝা যায়, তুমি কি এটা জানো?
আমি হাসতেছি।
তো যাই হোক, সাবা তুমি তো আজকে গান গাই শোনাবে আমাদের, তাই না? সাবা গান শোনাবে, সঙ্গে রনি আছে অবশ্যই। রনি, তোমরা দুজন একটা,
আর সাথে নয়ন ভাইয়াও আছে, উনি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমি তো আছে, আমার গান শুনলে তো দর্শক বুঝতেই পারতো কি অবস্থা।
কি অবস্থা ভাই, দর্শক আপনারই ভাই। আচ্ছা আমরা কথা না বলি, আমরা একটু গানে যাই, তারপরে আবার আড্ডা হবে। ওকে। বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার জলে উপায় কি বলো না, জল ঢালিলে বুঝাইলে বুঝে না, বন্ধু বিনে পাগল মন রে বুঝাইলে বুঝে না।
অসাধারণ, অসাধারণ। কি বলবো প্রিয় দর্শক, গানটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার মনে হয় গানটা অনেক অনেক ভালো গিয়েছে। সাবা, তোমার কাছে কেমন লাগছে গানটা?
খুবই ভালো।
খুবই ভালো। মানে আবেগটা তো প্রকাশ করতেছো না, আসলে অ্যাকচুয়ালি ভালো যেমন ভাবে বলতেছো মনে হচ্ছে যে তোমার কাছে মানে ওরকম হয়
জোর করে বলেছে।
না না না, খুব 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 খুবই ভালো।
লাগে নাই। এই তো খুব ভালো।
খুব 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 খুবই ভালো।
যাই হোক প্রিয় দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রনি, আমার দর্শক উদ্দেশ্যে কিছু বলো। আসলে প্রচন্ড গরমে তুমি গানটা গাইছো, দেখতে পাচ্ছি।
আর তারপরে ওই সাউন্ড ভালো আসবে না জন্য ফ্যান অফ করা না, বলার কিছু নাই ভাই, সবার প্রতি ভালোবাসা এতটুকুই।
তো যাই হোক, প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদেরকে দোয়া করবেন, আমাদের পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।